এক লাখ পঞ্চান্ন, মাত্র এক লাখ সতেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমি বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা এটিএম বুথের বিপরীত পাশেই আমাদের বাইক বন্ড বিডি শোরুম। আমাদের শোরুম সকাল নয়টা থেকে রাত্র বারোটা পর্যন্ত খোলা আছে, সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে। তাছাড়া আমাদের এই ভিডিওটা হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন, টেনশনের কোনো কারণ নেই। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে, তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। চলে আসলাম আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুজুকির বাগানে।
সুজুকির বাগানে।
সুজুকি প্রায় আজকে মিনিমাম ষোলো সতেরোটা গাড়ি সুজুকি ব্র্যান্ডের গাড়ি আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন নিউ মডেলের নেকেড ভার্সনের গাড়ি। আচ্ছা, এই যে প্রথম একটা আছে পঁচিশ সালের রেজিস্ট্রেশন, চব্বিশের মডেল, হ্যাঁ প্রথম মালিক, দুই বছরের কাগজ।
চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন,
আলহামদুলিল্লাহ গাড়িটা একদম fresh condition, F I disc, F I disc গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
FID,
গাড়িটার দাম মাত্র দুই লাখ বারো হাজার টাকা, দুই লাখ বারো হাজার টাকা।
দুই লক্ষ বারো হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটা আছে চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, কমলা সুন্দরী, কমলা সুন্দরী কার্বোরেটর ভার্সন লন, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা।
কমলা সুন্দরী, দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
আর দুই লাখ পাঁচ হাজার টাকা।
ওকে,
এই যে আরেকটা আছে এফআই এবিএস, এফআই এবিএস, এটা হলো দুই হাজার বাইশে শোরুম কিনা, তাছাড়া দুই বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, এফআই এবিএস, গাড়ির দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই এফআইবিএস।
ভাই এক লাখ নব্বই হাজার টাকা এফআই এবিএস, তাও গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। এই যে লন এফআই এবিএস, এফআই ABS, এই যে গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ অরিজিনাল কালার, কোনো রং চং করে না, গাড়িটা খুবই কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ, শুধু ট্যাক্স টোকেনটা ফেল আছে।
আচ্ছা, তারপর এফআইবিএস
এফআই এবিএস গাড়ি দাম মাত্র এক লাখ পঁচাশি, হয় এক লাখ পঁচাশিতে এফআই এবিএস।
এক লাখ পঁচাশিতে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা এফআই এবিএস। তারপরে
এই যে লন কার্বোরেটর ভার্সন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
হ্যাঁ, এক লাখ আশি হাজার, নিউ মডেলের নেকেড ভার্সনের গাড়ি। এই যে দেখেন গাড়ি, চব্বিশ সালের গাড়ি, মানে একদম ফ্রেশ কন্ডিশন, মানে নো টাচ, কোনো টাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম fresh condition.
চব্বিশের গাড়ি
Suzuki Monotone, Suzuki Monotone গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
monotone এক লক্ষ সত্তর, চব্বিশের মডেল।
হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকা। হ্যাঁ,
মডেল কি চব্বিশ পেয়েছে না তেইশ পেয়েছে?
এটা ভাই তেইশ মডেল, তেইশ পাইছে, কারণ চব্বিশের মানে তেইশের ডিসেম্বরের ছাব্বিশ তারিখে শোরুম কিনা, মানে চার দিন কম চব্বিশ।
আচ্ছা, চব্বিশে, রাইট।
আচ্ছা, এই যে আরেকটা আছে, এটা হলো চব্বিশের মডেল, চব্বিশ সালে শোরুম কিনা, মানে নেভি ব্লু কালার, মানে ম্যাট ব্লু কালার। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই fresh condition, engine full untouch, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, তার পাশে এই যে আরেকটা আছে Suzuki Gixxer S F, original S F, কোনো বানানো না, কারণ অনেকে মনোটন এসএফ বানায়, এই কারণে আমি বলে দেওয়া।
এসে
এই যে গাড়িটা দেখেন অরিজিনাল কালার, কোনো রং চং করে না, ডাবল ডিস্ক, উনিশ সালের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
ডাবল এক লাখ পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই লন নিউ মডেলের এসএফ, নিউ মডেলের এসএফ গাড়ি, গ্রাফিক্স স্টিকার করা আছে। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়ির ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
ভাই নিউ মডেলের এসএফ মাত্র এক লাখ নব্বই।
এটা
সুজুকি জিএসএক্স আর, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। তাছাড়া গাড়িটা ব্লু কালার, তবে ইয়েলো ব্ল্যাক কম্বিনেশন সেটআপটা পুরা আছে, ব্লু কালারও আছে, ব্লু কালারও আছে, মানে জামা চেঞ্জ করে দুই পথে জামা পরে গাড়ি চালাইতে পারবেন।
ব্লু কালার আছে। বাইক কিনবেন একটা, ফিল নেবেন দুইটা।
হ্যাঁ, তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার বিশের মডেল, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা সুজুকি জিএসএক্স আর।
মডেল কত বললেন? বিশের মডেল দুই লাখ পঁচাত্তর হাজার। ওকে, তারপরে
ভাই বাইশের মডেল, দশ বছরের কাগজ, বাইশের মডেল দশ বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, তবে টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে। তাছাড়া দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, এই ডিস্ক মানে ডাবল ডিস্কের কার্বোরেটর ভার্সন, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা, তাও আবার দশ বছরের কাগজ, original S F.
কার্বোরেটর দুই লক্ষ দশ, অরিজিনাল এসে। আচ্ছা,
Suzuki Monotone maroon colour, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন।
monotone
তাছাড়া গাড়িটা বাইশের লাস্ট উইক, অর্থাৎ তেইশ ধরা যায়, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মানে চব্বিশ সালের কইলেও গাড়িটা কেউ মনে কিছু করবে না।
ভুল হবে না।
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এই যে আরেকটা আছে দুই বছরের কাগজ, বাইশের মডেল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, কিছু স্টাইলিং মানে ওনার শখ লইছিল রিংটা আর ইটা মডিফাই করছে, মানে খুবই গর্জিয়াস একটা কালার করছে, ব্ল্যাকের মধ্যে খুব কম্বিনেশনটা খুব সুন্দর আছে।
মডিফাই করুন।
তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন,
হ্যাঁ, এই যে বিশের মডেল ডাবল ডিস্ক, বিশের মডেল ডাবল ডিস্ক মনোটন, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে,
হ্যাঁ, এই যে আরেকটা আছে বিশের মডেল মনোটন লন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
এই যে আরেকটা আছে ষোলোর মডেল, দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, গাড়ির দাম মাত্র এক লাখ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার।
এই লন এক লাখ পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, সিলভার কালার সুজুকি মনোটন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক এক লক্ষ।